আগামী 4 নভেম্বর মাঠে গড়াবে বিপিএল এর পঞ্চম আসর। এর আগে 24 জুলাইয়ের মধ্যে দলগুলোকে একটি তালিকা জমা দিতে হবে বিপিএল গভর্নিং কাউন্সিল বরাবর, যেখানে উল্লেখ থাকবে আগের মৌসুমের কোন কোন ক্রিকেটারকে তারা দলে রাখতে চায়। এরপর 16 সেপ্টেম্বর ক্রিকেটারদের নিলাম অনুষ্ঠিত হবে স্থানীয় একটি হোটেলে। এবারের বিপিএলে মোট দল খেলবে 8টি, আর 8টি দলের জন্য আইকন থাকছে 8 জন। নতুন আইকন হিসেবে এবার যোগ হচ্ছে মোস্তাফিজুর রহমান। যদিও শোনা যাচ্ছিল ইমরুল কায়েসকে আইকন করা হচ্ছে, তবে শেষ পর্যন্ত তা আর হচ্ছে না। এরই মধ্যে ঢাকা, কুমিল্লা সহ 6টি দল তাদের আইকন ক্রিকেটার নিশ্চিত করেছে। গতবারের আইকন সাকিবকেই রেখে দিয়েছে ঢাকা, মাশরাফিকে সরিয়ে তামিমকে আইকন করেছে কুমিল্লা। খুলনাও ঢাকার মতো তাদের আগের আইকন মাহমুদুল্লাহ রিয়াদকে রেখে দিয়েছে। রংপুর রাইডার্সের সম্ভাব্য আইকন মাশরাফি বিন মুর্তজা। সুরমা সিক্সেসের আইকন হিসেবে দেখা যেতে পারে সাব্বির রহমানকে, আর রাজশাহী কিংসের মুশফিকুর রহিম। আর বাকি রয়েছে বরিশাল বুলস এবং চিটাগাং ভাইকিংস। আর আইকন হিসাবে বাকি আছে সৌম্য সরকার ও মোস্তাফিজুর রহমান। এখন দেখার বিষয় সৌম্য এবং সাব্বির কোন দলের হয়ে খেলবেন। ধারণা করা হচ্ছে মোস্তাফিজুরকে রাখতে চায় চিটাগাং ভাইকিংস।